আমাদের এখানে শাড়ি শুরু হচ্ছে শুধুমাত্র পঞ্চাশ টাকা থেকে। আর পঞ্চাশ টাকা শাড়িটা কিন্তু থাকছে পাকা বারো হাত, ডিসপুট হলে থাকছে রিটার্ন, না বিক্রি করতে পারলে থাকছে এক্সচেঞ্জের ফ্যাসিলিটি, সব থেকে বড় ব্যাপার যেটা। এছাড়া থাকছে আমাদের ছাপা শাড়ি, যেটা পিওর সুতির ছাপা পাচ্ছেন শুধুমাত্র আশি টাকা করে, আর জামদানি পাচ্ছেন শুধুমাত্র একশো ষাট টাকা থেকে। আর কোনো মাল ইউজ করার পর, মানে জলে ভেজানোর পর যদি কোনো রকম সমস্যা হয়, সেটাও কিন্তু মন্ডল শাড়িকুটি এক্সচেঞ্জের ফ্যাসিলিটি রেখেছে, এক্সচেঞ্জ রয়েছে। কোনো মাল বিক্রি হচ্ছে না, কোনো অসুবিধা নেই, মাল নিয়ে আসুন, মালগুলো রিটার্ন করুন, অন্য মাল নিয়ে আবার বিজনেস করুন। এছাড়া রয়েছে আমাদের এখানে ইএমআই ফ্যাসিলিটি, মানে আপনি মাসে মাসে টাকা সুদ দিয়ে কিন্তু বিজনেস করতে পারবেন মন্ডল শাড়িগুলোর সাথে। অল ওভার ইন্ডিয়া কিন্তু একই ফ্যাসিলিটি রয়েছে, আর অল ওভার ইন্ডিয়া কিন্তু যেখান থেকে যে দেখুক, টোটাল অল ওভার ইন্ডিয়া আমাদের সমস্ত জায়গায় কিন্তু মাল ডেলিভারি হয়। আর যারা আসতে পারছে না, যারা বাড়িতে রয়েছে, তাদের জন্য রয়েছে সিওডি ফ্যাসিলিটি। সিওডি ফ্যাসিলিটি মানে হচ্ছে মাল হাতে পাবেন, তারপর পেমেন্ট করবেন। অবশ্যই কিন্তু আপনাকে দশ হাজার টাকার উপর মাল নিতে হবে এবং টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা আপনাকে আগে পেমেন্ট করতে হবে। প্রচুর অফার রয়েছে, কুর্তি রয়েছে শুধুমাত্র সিক্সটি ফাইভ থেকে, শার্ট রয়েছে শুধুমাত্র পঁয়ষট্টি টাকার থেকে, টি শার্ট শুধুমাত্র পঞ্চান্ন টাকা থেকে। প্রচুর ভুড়ি ভুড়ি অফার রয়েছে। ভিডিওটা স্কিপ না করে কিন্তু ফুল দেখতে হবে এবং পাশে থাকতে হবে, সাথে থাকতে হবে। যেমন সিল্ক শাড়িতে, বেনারসি শাড়িতে থাকছে ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন, যেটা মনে রাখুন ছ হাজার টাকা সাত হাজার টাকার মাল, সেগুলো আপনারা পাচ্ছেন বাইশশো পঞ্চাশ টাকায়, ঠিক আছে। যেগুলো আট হাজার টাকা দশ হাজার টাকার মাল, সেগুলো আপনারা পেয়ে যাচ্ছেন পঁচিশশো টাকা থেকে তিন হাজার টাকার মধ্যে। প্রচুর কিন্তু ডিসকাউন্ট পাবেন। সিল্ক শাড়িতে থাকছে যেগুলো মোটামুটি ছশো টাকার মাল, সেগুলো ফিফটি পার্সেন্ট সাড়ে তিনশো টাকা চারশো টাকার মধ্যে কিন্তু পেয়ে যাবেন। ভুড়ি ভুড়ি অফার রয়েছে। আমাদের স্টকটা দেখে দেখতেই পাচ্ছেন, এক পিস দু পিস না, আমাদের এখানে হাজার দু হাজার তিন হাজার চার হাজার পাঁচ হাজার যত পিস চাই তত পিস কিন্তু মাল আমাদের অ্যাভেলেবেল থাকে। আর টোটালটা রয়েছে আমাদের এখানে ম্যানুফ্যাকচারিং ইউনিট। আর আমাদের মেইন ব্রাঞ্চ হচ্ছে শান্তিপুর, সেকেন্ড ব্রাঞ্চ হচ্ছে আমাদের বাঁকুড়া, এছাড়া আমাদের থার্ড ব্রাঞ্চ আসামে আমরা খোলার চেষ্টা করছি। আমরা এখনো ঠিকানা দিচ্ছি দেওয়া হয়নি, আমাদের দিয়ে দেবো অলরেডি আমরা। আর আমাদের সেকেন্ড ব্রাঞ্চ যেটা রয়েছে বাঁকুড়া বিষ্ণুপুর, এখানে কিন্তু আমরা শান্তিপুরে যে রেটে আমরা মাল বিক্রি করছি সেম রেটে কিন্তু বাঁকুড়া বিষ্ণুপুরে কিন্তু আমরা মাল পেয়ে যাচ্ছি। যারা যারা ভাবছেন যে এদিকে রাধামণি থেকে শুরু করে কাঁথি থেকে শুরু করে কন্টাই থেকে শুরু করে যার যত কাস্টমার রয়েছে, তারা কিন্তু আমাদের এই শপেই কিন্তু ভিজিট করতে পারেন। শান্তিপুরে আর যেতে হবে না, সেম দামে কিন্তু আপনারা এখানেই বসে মাল কিনতে পারবেন। একটা কথাই বলবো যে আপনারা একবার আসুন, এসে ভিজিট করুন, অন্তত ভিজিট করে দেখুন মালের কোয়ালিটি যাচাই করুন, তারপর মাল কিনুন। আমাদের এখানে কোনো বাধ্যতামূলক নেই যে আপনাকে মাল কিনতেই হবে। মানে একটা কথা বলবো, অন্তত একবার ভিজিট করুন আমাদের শপে। হাতে ছবি আঁকা, এছাড়া হাতে যে তাঁত বোনা, সে কিন্তু ব্লাউজ পিস পাচ্ছেন, ঠিক আছে, উইথ ব্লাউজ পিস। যার যারা ভাবছেন মোটামুটি হোলসেল করবে, আমাদের এখানে সব থেকে বড় ব্যাপার কিছু কিছু কাস্টমার যারা হোলসেল করবে, আমরা যে রেটে মাল বিক্রি করছি কাস্টমার যদি চায় সেম রেটে মাল বিক্রি করবে, সেটাও কিন্তু সম্ভব হয়। অবশ্যই কিন্তু আপনাকে কোয়ান্টিটি মাল ওঠাতে হবে। তাহলে আমরা একশো ষাট টাকায় বিক্রি করছি, আপনিও কিন্তু একশো ষাট টাকায় আপনার দোকানে বসে বিক্রি করতে পারবেন। অবশ্যই কিন্তু আপনাকে কোয়ান্টিটি ডিলিং করতে হবে, ঠিক আছে। এছাড়া লিলেন বাটিক থেকে শুরু করে সমস্ত কিছু এ টু জেড, মানে শুধু হ্যান্ডলুম নয়, হ্যান্ডলুম থেকে শুরু করে লিলিন থেকে শুরু করে যত রকম শাড়ির জগতে আছে সমস্ত কিন্তু এ টু জেড আপনি পেয়ে যাবেন। দেখুন লিলেন বাটিক এমআরপি কত, ছশো তিরিশ টাকা, ঠিক আছে। এটা ডিসকাউন্ট দিয়ে মোটামুটি আপনি চারশো পঞ্চাশ টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা কিন্তু পিওর কোয়ালিটি রয়েছে। আর যারা ভাবছেন বাল্ক অর্ডার করবেন মোটামুটি দেড়শো পিস বা একশো পিস, এটুকু বলতে পারি আপনারা হিউজ প্রফিট রেখে কিন্তু আপনারা চারশো পঞ্চাশ টাকায় বিক্রি করতে পারবেন। তো আমাদের সাথে আমরা একটা কথাই বলছি, আমাদের সাথে যারা হোলসেল করতে চাইছেন, মানে যারা অরিজিনালি বিজনেস করতে চাইছেন, একটু আমাদের সাথে যোগাযোগ করুন। কিভাবে বিজনেস করবেন, কত পিস করে মাল ওঠাতে হবে, সমস্ত ডিটেলসের জন্য কিন্তু আমাদের যে কন্ট্যাক্ট নম্বর রয়েছে, কন্ট্যাক্ট নম্বরে কন্ট্যাক্ট করবেন, আমরা পুরোপুরি গাইড করে নেবো।
আচ্ছা।